আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিও আমিও আমি শুরু করলাম। আর কে আসছে? রিদি। কালকে পরীক্ষা, তাও আসছে এক ঘন্টার জন্য, কত ভালো।
এই যে সারা। হুম, কত ভালো।
কিন্তু তোমার সিলেবাস শেষ হয়েছে?
না, কিচ্ছু শেষ হয় নাই।
কালকে কি পরীক্ষা?
বাংলা,
বাংলা। আর আমার তো ধর্ম।
ধর্ম, আমার কিচ্ছু শেষ হয় নাই, একটা প্রশ্ন হয় নাই।
কি
হ্যাঁ, সত্যি কথা।
এতদিন কি করলা?
এতদিন আমার স্যার খালি পড়াইতে আসে, মানে হচ্ছে বাংলা ক্লাসে গল্প শোনায়,
আমার মতো বসেছিলা। আমার দিক তাকাও। হ্যাঁ,
তাই আমাদের কিচ্ছু পড়া হয়নি।
কিভাবে দৌড় মারছি। তাই কয়দিন পর আবার কি পরীক্ষা?
আমাদের ছয় তারিখে ইংলিশ পরীক্ষা। এবার মানে পরীক্ষার ছুটির মধ্যে ক্লাস হবে।
আমারও তো। কি হয়েছে ভাই?
শোনো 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 শোনো।
সবাই আমার মা। আম্মু বলতেছে মাকে দেখাও, মা তোমার খাবার দাও।
তুই যখন চা বানাই দিচ্ছি, এটা আমার শরীর খারাপ তো, ওই জন্য নাস্তা বানাইতে দেরি হচ্ছে। যাও তো আপু নাস্তা করতেছে, আজকে আমি নাস্তা বানাইতে পারিনি এখনো।
আচ্ছা,
ভাত আর ডাল ছিল, ডিম ভাজি করে দিছি, খাচ্ছে। আর ভাত চুলাই দিছি আমি এখন নাস্তা। অনেক বেলা হয়ে গেছে। সকালের জন্য আমি একটা সবজি রান্না করছি, কাঁচা মরিচ আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন মশলা দিয়ে দেবো। না, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষাই নেব এখন। এই যে তরকারি রান্না করছি তেল ছাড়া, অল্প তেল দিয়ে একদম কাঁচামরিচের তরকারি। আজকে থেকে এটাই খাইতে হবে সবার। এখানে মুরগির মাংস কেটে ধোয়ার জন্য একটু লেবু দিয়ে মেখে রাখছি, আর এটা তেলাপিয়া মাছ ধোয়ার জন্য লেবু দিয়ে মেখে রাখছি, এখন ধুবো। আর তরকারি কাটা হয়ে গেছে। আজকে এই মাছটা আমি তরকারিটি রান্না করব, বড় মাছ তো, কচু বেগুন দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে। বৃষ্টি হচ্ছে। আর এই কি করো তোমরা দুইজনা? গোসল করছে। দেখেন আমার মেয়েরা কিভাবে, আর টিনের চালে বৃষ্টির শব্দ শুনতে অনেক ভালো লাগে। আল্লাহর রহমত এটা। অনেক দিন বৃষ্টি চেয়েছে পাই নাই, আজকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ
আমি লিখতেছিলাম কালকে পরীক্ষা তো।
হ্যাঁ, এখানে পর্যন্ত বৃষ্টি চলে আসতেছে, দেখছো? হ্যাঁ, কি শব্দ, ঝমঝমা টিনের চালে বৃষ্টির শব্দ শুনতে খুবই ভালো লাগে। <laughs> মাছটা ভেজে নেব, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। নিচে একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। আর ওইদিকে বৃষ্টি হচ্ছে দেখাই, এই যে আম্মা এখানে সবকিছু ধুয়ে লাগিয়েছে। ভালো বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমতে। আমার দুই মেয়ে ছাদে গোসল করছে উপরে। তো আমি তরকারি দেবো, কচু আর বেগুন দিয়ে রান্না করব। তেলাপিয়া মাছ, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা। আর সবাই আমার মতোই খাবে, ঝাল কম তেল কম, অত অত বেশি ঝাল টাল দিয়ে খাবে না, আর তেলও খাবে না, তার জন্য কাঁচামরিচই দিলাম। একটু পানি দিয়ে দিই। একটু মশলা কষানো শেষ, আর আমি দিয়ে দেব তরকারি। এখন কচুটা আগে দিব, তারপরে অন্য জিনিস দিব। বেগুন, বেগুন আর কচু দিয়ে রান্না হচ্ছে। এই যে কচু, আজকে কচুটা ভাপ দিয়ে নেই না, আমার শ্বশুরের পছন্দের খাবার কচু বেগুন দিয়ে মাছ। মাছ খাবে না, তরকারি খাবে শুধু। বেগুনগুলাও দিয়ে দিচ্ছি আমি, একটা বেগুন দিচ্ছি, বেশি দিই নাই রান্না করা। কি ভাই কড়াই এত লড়ে কেন? হুম, এই যে আসতেছে তরকারি, কোনো উপায় নাই, চুলার পাড়ে দিয়েই এখন পানি ঢেলে দিয়ে দিলাম বাবুর জন্য। কি রান্না করব তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজ আর মরিচ ভাজা হয়ে গেছে, রসুন বাটা, পেঁয়াজ আর রসুন একটু ভেজে নেব ভালো করে।
ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মশলা দেবো, হলুদ, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া। মাংস তো ভালো করে কষিয়ে নিয়ে আমি মুরগিটা দিয়ে দেবো। এখনও মশলা দিই নাই, গরম মশলা, লবণ দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কষানো হোক। আমি এখন গরম মশলা দেব, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দেবো। আজকে আর কালার থেকে কেউ তরকারি ধরবে না মনে হচ্ছে। তো মাছ দিয়ে দিচ্ছি, সবগুলা মাছ ভালো করে ভেজে রাখছিলাম, মাছগুলো দেওয়া হয়ে গেছে। আর মশলাটাও কষানো শেষ, কাঁচা গন্ধটা চলে গেছে। আমি মুরগি দিয়ে দিচ্ছি, আগে থেকে কুটে বাছিয়ে রাখছিলাম এই যে মুরগিটা। আর আমার ছোট মেয়ের জন্য দুই পিস মাংস রাখছি, এখন ওইগুলো আমি রান্না করে দেবো বাবুকে একটা আলু দিয়ে স্যুপের মতো করে খাইয়ে চুলার উপর বসিয়ে দেবো। ধরাতে না না আজকে আম্মা ধুয়ে দিছে, আমি ভিজাটা দিয়ে কাজ করি। মুরগিটা কষানো হোক, আর ওইদিকে তর ঝোলের তরকারিটা, এই যে মাছের ঝোল হবে, একটু হালকা হালকা ঝোল হবে। ভাজা জিরার গুঁড়া দেব, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, মনে হচ্ছে পেঁয়াজ একটু কম কম লাগতেছে। আমার মেয়ে বলতেছে আম্মু আলু না দিলে খাবো না, আলু দিলাম আবার। কষানো হোক, আর তরকারি হয়ে গেছে, এই যে জিরার গুঁড়া দিয়ে দিছি। তো তরকারি রান্না হয়ে গেছে, আমি গামলায় ঢেলে রাখছি। এখন সারার জন্য দুই পিস মাংস রান্না করব, আলু দিয়ে ঝোল। তো মুরগিটা কষানো শেষ, আমি এবার দিয়ে দিচ্ছি পানি, ফুটানো পানি।
দিব, এই যে ফুটে উঠলে দিব। এখন এটা খেতে পারবে না। আমি মাংস রান্না করছি আজকে কাঁচামরিচ দিয়ে, দুইজনের ভালো লেগে গেছে। কি খাইছো?
দাও আমাকে দাও।
ছাড়া খাচ্ছে ছিটিয়া তুল, আর মিতা ফুম্মা এখানে বসে ছবি তুলছে। আর এখানে বাসায় ক্যামেরা সেট করবে দোকানের, তার জন্য এই যে ভাই আসছে, আর আম্মাও বসে আছে সিডরাতুলের মাথায় উকুন তোলার জন্য।
আসে না, দিয়ে আসে।
আম্মু আসো, ময়না বসে আছে, আসো। পাইছেন?
ময়না পাখি আসো।
এই তো গোসল করে আসলাম, এখন বাজে তিনটা। গোসল করে এখন ভাত খেতে যাব। আর এই যে সব ঘর বাড়ি মোছা হয়েছে, কাপড় চোপড় ধোয়া হয়েছে, কিন্তু শুকাচ্ছে না। কি পরিস্থিতি দেখেন, বারান্দার পর কি করে রাখছে, আর উঠান মুঠান সব ভিজা, খুবই অবস্থা খারাপ। এই যে এখানে কালকে চাদর ধুয়ে দিছিলাম, সিদরাতুল উপর থেকে ফুলের টব ফেলছে, কাদা ছিটা ছিটা লাগছে, আবার ধুয়ে দিলাম, ভিজা হয়ে গেল। বৃষ্টি লাগা দিন সব কিছু ভিজা থাকলে ভালো লাগে। উপরে যাচ্ছি ভাত খেতে, আর বিড়াল এই দেখেন কোথায়। আই আবার মেঘ লাগছে অন্ধ,
এই সাদিয়া কি করো?
তাই ভাত খেতে আসতেছে।
দেখো শোভা এক জায়গায়
আর আসতে দেরি হয়ে গেছে, সব জায়গায় জায়গায় খাচ্ছে। জোবা পড়ার টেবিলে, শোভা শোভা পড়ার টেবিলে।
নিবে হাড্ডি,
আর সারা কি ময়না খাওয়াচ্ছে, খালি হাড্ডি।
খালি হাড্ডি খাচ্ছে।
ওর জন্য তো আলাদা তরকারি রান্না করছে, ওইটা দেশে।
ওই তো ওইটাই, হ্যাঁ ওই তো ওইটাই নিলেছে,
আল্লাহ, তুমি ওইটা নিছো কেন? ওটা তো একদম ঝাল ছাড়া,
ভালো লাগতেছে।
তাই ওইটাই স্বাদ হয়েছে বেশি,
এনে
তাই মনে হচ্ছে।
যা
আর সিগারেট সারা কেমন হয়েছে বাবা? স্বাদ সেই
হ্যাঁ স্যার গোস্ত একটু খায় হাড্ডি দিতে।
সেই হয়েছে। না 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 না, থাকো থাকো, ময়না খাওয়া দিক, আমি এখানে দেখি কাজ করি। এই যে সবাই বিছানায় বসে বসে ভাত খাচ্ছে বৃষ্টির দিনে।
আর কি দেবো বলো? আমি হচ্ছে শিল্পী বলবো তো, আমার সাথে শয়তানি করে, আমি সহ্য করতে পারতেছি না এগুলা।
আব্বুর খাওয়া শেষ? আর সিদরাতুল
তাড়াতাড়ি গেল, তাড়াতাড়ি।
মুরগির মাংস মুরগির মাংস ফাইন হয়েছে গো।
মুরগির মাংস ভালো হয়েছে?
এইটা হচ্ছে সালাডটা বেশি স্বাদ হয়েছে।
সারা তো কাঁচা মরিচই দিইনি, শুধু হাত দিয়ে মাখাও দিইনি, পানি ঢালি দিয়ে চুলার পর সিদ্ধ দিছি স্যুপের মতো।
সালাডটা সালাডটা একটু সালাডটার কারণেই হচ্ছে শোভা বলছে তোমার তোমার মুরগি এত স্বাদ, শোভা বলছে।
এক পিস হলে ফাইন খাওয়া যায়।
তা আমি তো সারার মুরগি আমার না। তাড়াতাড়ি গেল।
কাছে ওই মুরগির ঝোল দাও, সিদ্ধ ছাড়ার জন্য যেটা রান্না করছো সেটা। আম্মা ভাত খাচ্ছে আর আমি ভাত খাচ্ছি। এই যে মাছ কচু দিয়ে রান্না, একদম ঝাল কম তেল কম। চেহারা দেখেন মাছের তরকারি, সব কিছুই আজকে স্বাদ হয়েছে, শোভার পছন্দ হচ্ছে।
হুম,
এমন বৃষ্টি হচ্ছে, কার কার এমন শব্দ ভালো লাগে? টিনের চালের শব্দ, বৃষ্টির শব্দ। কি জোরে বৃষ্টি হচ্ছে শুনতে পাচ্ছেন? দেখেন কি অবস্থা, সেই বৃষ্টি হচ্ছে সেই। আমি বিকেলের নাস্তা বানাইতে আসছি, এসে এত জোরে বৃষ্টি হচ্ছে যা বলার ভাষা না। এখানে আটা আগের থেকে মেখে রাখছিলাম মোগলাই বানানোর জন্য কিংবা পুরির জন্য। তো পুরি কেউ খাবে না, আমি একটু আনকমন করে বানাতে চাচ্ছি। একটা আলু, ধনে পাতা কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ, আর দুইটা ডিম দেব। বিকেলের নাস্তা কেমন করে বাচ্চাদের এমনভাবে খাওয়ালে কিংবা বড়রাও খেতে পারবে। দেখি, এটা কারোর রেসিপি না, আমি নিজে নিজেই বানাচ্ছি। কেমন টেস্ট হয় দেখা যাক। লবণ কই, লবণ এটা ভালো করে হাত দিয়ে চটকা নেবো। আর এত জোরে বৃষ্টি হচ্ছে, হাত কি
একা গেছে ওখানে, ও সিদ্ধার্থ একাই চলে গেছে, এত সাহস।
হ্যাঁ একাই চলে গেছে। এখন মাখানো শেষ, এখানে দুইটা ডিম দেব। হাত দিয়েই কাম সারলাম, যেহেতু পেঁয়াজগুলো একটু চটকাই দিলাম, হাত দিয়ে মেখে নিলাম। এই তো রুটিটা বেলে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এই এই যে ডিম, আলু, পেঁয়াজ, ধনে পাতা কুচি।
এগুলা কি মা?
দেখো কি বানাচ্ছি, দেখো
হয়ে যাবে শোভা,
না এগুলা কি? হ্যাঁ
এইটুকু হবে না তো, তুই দিয়ে আয় আবার। না দিয়ে আয় বাবা, দিয়ে আয়।
হাত পড়ে গেল।
লাগছে, খেয়ে দেখো এবার। মানে এটা আমি নিজে নিজে, কোনো মানুষের রেসিপি না, হচ্ছে নিজে নিজেই বানালাম।
খাও, মরিচ ছাড়া
একটু এই সস দিয়ে খাও।
গরম যে,
উমা জুবা সবচেয়ে গরমটা খাচ্ছে, তাই না জুবা? এ না সস দিয়ে খাও।
এর ভিতরে নুডলস দিছো?
না নুডলস না, সাইন করো কি দিছি, একটু এত খাবার খাও, বলো কি দিছি।
না না না, কি দেশে দেবা বলতো?
নুডলস,
ভালো করে দেখো তো, ভালো করে দেখো।
হাই হাই, ভালো করে দেখো। এই দেখো মা এসে ভালো টাইমে ডাকতে যাচ্ছে, আসেন খাই বলো।
এই ঠিক আছে,
হোমা আপনি বলেন, এই যে আমার ঘরে তালা মারা আছে, আয়।
আয়
মিতা ফুম্মাক ডাকছে, বলো।
আলু,
এর ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ
আলু কুচি
আলু কুচি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে বলো? আনকমন নাস্তা, কমন নাস্তা তো।
আনকমন, মানে আগে কখনো খাইনি।
হ্যাঁ আগে কখনো খাও নাই, আগে কখনো কেউ বানাইনি, আমি মনের ইচ্ছায় বানাইছি।
সেই মজা লাগছে।
দিয়ে আলু দিয়েছে, কাল না ভাবিটা ভাবিগুলো খাই ছিল।
হ্যাঁ সেই মজা লাগছে।
আমারটা সুন্দর হয়েছিল না?
খান ফুম্মা খান, আপনি খায় বলেন এবার কেমন।
আমি দুটা কই দিয়েছি তোদের এক একজনা খাইছিলি দুটা?
হুম, না আমি একটা খাইছি পরে,
সেই
কেন?
সেই
পরে বাবা ওই ভাঙেছে, ওই পিঠা ওইগুলো খাওয়াই হয়েছে।
স্যার বলছে
হ্যাঁ
বাবা খাইছে,
লাইক দাও একটা, সারা লাইক দাও, এমন করে লাইক দাও।
নে।
স্যার লাইক লাইক দাও।
সারামণি হয়েছে কিনা আমি কিন্তু সত্য কথা।
আমি এমনি খাবো, মশলা হয়েছে না, বৃষ্টির দিনে তো এই ধরনের শুকনা জিনিস ভালোই লাগে খাইতে।
হুম
স্যার এতক্ষণ বসে দিল।
ও অনেক বৃষ্টির বের হতে পারছিল না।
খাও সবা, জুবা খাও, ছোট কাকি লাও। এটা ফুম্মা কি কি দিয়ে আছে বলেন এবার সব কিছু। বাবু এত জ্বালাচ্ছে, সবাইকে একটু খাওয়া দিচ্ছে।
সবাই একটু খান।
পেঁয়াজ মরিচ আর ধনে পাতা তো আছে না, আর আছে হলো আলু না তো মনে হচ্ছে
হুম, আর একটা জিনিস কি,
আলুই তো
আলুই তো সবাই কমন করি বানাই, একটু আমি আনকমনই বানাইছি, কেউ
আলু।
আপনি মশলা
কালকে
বানাইনি এটা।
দিছে তো, মশলা।
কালকে ভাবিটা হলো আলু ছিল, ও আজকেও আলু আছে।
এটা আলু গ্রেট করে দিছি, একদম কুচি কুচি করে দিছি।
হ্যাঁ ও আছে আছে আছে। আর ডিম দিছে একটু, ডিম দিছে।
ডিম দুইটা বানাতে চাইছিলাম পুরি, হঠাৎ করে মাথায় এসে গেল এই কাজটা, যে মোংলার মতো করে বানাই দেখি সবাই পছন্দ করে।
অনেকদিন আমি নুডলসের পিৎজা খাই নাই। আমি কালকে টিফিন নিয়ে যেতে হবে, ওটা বানাই দিবা?
অনেকদিন কে কালকে টিফিন কেন পরীক্ষার টাইমে কোনোদিন কেউ টিফিন খায়?
আর একটা নিয়ে নিলাম, দিয়ে চলে গেলাম।
জানি না, স্যার বললো,
হ্যাঁ
স্যার বললো
চলে যাবো, হুম চলে গেলাম।
সবা কেমন লাগলো? সবাক জিজ্ঞেস কর, ভালো হয়েছে?
দিবা আম্মু ওই পিৎজার কি নুডলসের পিৎজা বানাই দিবা কালকে?
হুম,
আচ্ছা দেবো না।
পরীক্ষা কিন্তু না হলে দিব না।
আর তুই পেট খাই ভাত খাস না।
হ্যাঁ
খাবে।
বিদায় দাও এখানে,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই। সারা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ। বৃষ্টির দিনে আপনি বানিয়ে খাবেন।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে বাইরে।
অনেক বৃষ্টি হচ্ছে, হ্যাঁ শুকনো শুকনো ভালো লাগে।
বৃষ্টির দিনে এমন শুকনা শুকনা খাবার ভালো লাগে খেতে।